পীরগঞ্জের সেনগা ইউনিয়ন পরিষদ আমতলী বাজারের পাশেই এই মরিচ ক্ষেতটা।
সেনগা ইউনিয়নের পাশে আমতলী বাজারের পাশে,
তো আমরা এখানে প্রায় ৫ ফিটের উপরে, প্রায় ৫.৫ ফিটের কাছাকাছি যে মরিচ গাছগুলো দেখছি, চারিপাশে দেখেন কত মরিচ, প্রচুর মরিচ।
5 ফিটের উপর।
এই মরিচ গাছগুলোর বয়স কত হয়েছে?
এটা আজকে থেকে 5 মাস শুরু হলো।
৫ মাস বয়স হয়েছে। তাহলে আপনি এই ফসলগুলো তোলা শুরু করেছেন কত মাস বয়সে?
আমি প্রথম হারভেস্ট করছি 3 মাসে।
৩ মাসে।
জি,
৩ মাসে মানে আপনি চারা করা থেকে ৩ মাস, নাকি চারা মূল জমিতে লাগানো ৩ মাস থেকে?
চারা রোপণের পর থেকে 3 মাসে শুরু করেছি।
হ্যাঁ, ৩ মাস থেকে। তো আপনার এখানে জমি আছে কতটুকু?
এখানে আছে আমার 45 শতক প্লাস।
৪৫ শতক প্লাস আছে। ৪৫ শতক জমিতে আপনি কতবার হারভেস্ট দিয়েছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আজকে থেকে তৃতীয় হারভেস্ট চলতেছে।
তৃতীয় হারভেস্ট। তৃতীয় হারভেস্টে আপনি কি পরিমাণ মরিচ তুলেছেন এখান থেকে?
প্রথম হারভেস্টে আমার 1700 প্লাস কেজি, জি।
১৭০০ কেজি
দ্বিতীয় হারভেস্টেও তাই 1700 প্লাস। তৃতীয় হারভেস্টে কাছাকাছি যাবে, 17 প্লাস কাছাকাছি, 1700 প্লাস যাবে না, কাছাকাছি যাবে।
কাছাকাছি যাবে, ধরেন ১৫০০ প্লাস হবে, ১৫০০ কেজি।
দেখতেই পাচ্ছেন মরিচের কন্ডিশন।
হ্যাঁ, এবং গাছের কোয়ালিটি এবং গাছে ফল ধরার হার আপনারা দেখছেন। আচ্ছা, এইটা কোন জাত আপনি কি বলতে পারেন? এটা
এটা হচ্ছে এআর মালিক সিডের সাকাতা 653।
এয়ার মালিক সিডের সাকাতা ৬৫৩। তাহলে আপনি কি মনে করেন এই মরিচটা কৃষকরা ভবিষ্যতে চাষ করবে?
হ্যাঁ, অবশ্যই ভবিষ্যতে চাষ করব।
এখন আপনি তরিকুল ভাই বলেন, আপনি এই পর্যন্ত কত টাকার বিক্রি করেছেন?
এ পর্যন্ত আজকে থেকে বাদ দিয়ে দ্বিতীয় হারভেস্ট পর্যন্ত আমি 2,05,000 টাকা বিক্রি করেছি।
দ্বিতীয় হারভেস্ট পর্যন্ত ২,০৫,০০০।
2,05,000 বিক্রি করেছি।
আপনি আরও এখানে ১৫০০ কেজি আপনি আশা করতেছেন যে এই হারভেস্টে উত্তোলন করবেন, এবং আমরা আশা করছি তাই।
হ্যাঁ, এই হারভেস্টে 1500 কেজি আশা করি।
আপনার টার্গেট, আপনি মনে হয় টার্গেটের চেয়ে বেশিও হারভেস্ট করতে পারেন।
জি,
তাহলে আপনার খরচ বাদ দিয়ে সিজন শেষে আপনার আনুমানিক কীরকম টার্গেট যে এটা যদি আপনি শেষ পর্যন্ত
না, এটাতে আমার এখন পর্যন্ত আমার যেটা খরচ, এটা আমার 70 থেকে 80 হাজার খরচ হয়েছে।
৮০,০০০ টাকা খরচ হয়েছে, আপনি ২,১০,০০০ টাকা অলরেডি বিক্রি করে ফেলছেন।
80, বিক্রি করে ফেলছি।
আরও এই আপনার আশা করা যাচ্ছে আরও তো আপনি ২ থেকে ২.৫ লাখ টাকা
আরও আমি 4 থেকে 5 মাস অনায়াসে করতে পারব।
অনায়াসে বিক্রি করতে পারবেন। তাহলে তার মানে আপনি যা ইনভেস্ট করেছেন তার থেকে ৪-৫ গুণ আপনি
তার 4 থেকে 5 গুণ প্রফিট আসবে।
লাভ করছেন। তাহলে এই মরিচ নিয়ে তো আপনি এখন এলাকাবাসীর কাছে বলতে পারবেন, হ্যাঁ?
এলাকাবাসী তো আসতেছে, দেখতেছে এবং বিভিন্ন জায়গা থেকে ফোনও করতেছে আমার।
বা আপনার কোনো পরামর্শ বা ইয়ে লাগলে আমাদেরকে ফোন দিবেন বা যোগাযোগ করবেন, চেষ্টা করবো।
হ্যাঁ, পরামর্শ তো অবশ্যই পাচ্ছি, আমি মালিক সিড থেকে পরামর্শ পাচ্ছি এবং আমাদের উপজেলা যে কৃষি অফিস আছে ওনাদের কাছ থেকে আমি সর্বাত্মক পরামর্শ পাচ্ছি।
হ্যাঁ, এবং আপনাকেও ধন্যবাদ এবং মালিক সিডের পক্ষ থেকে এই পীরগঞ্জ উপজেলা কৃষি অফিসকেও ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ যে আসলে এই গ্রাম্য পর্যায়ে আসলে এইরকম একটা মাঠে আসছেন। আমরাও খুশি যে আমাদের যে আশেপাশে যে আরও কৃষক আছে ওনারাও খুশি।